আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ঝটপট করে একটু বাজারের উদ্দেশ্যে বের হয়ে গেলাম অনেক দিন পর। এতদিন ফ্রিজে যা ছিল তাই শেষ করার চেষ্টা করলাম, বাট ছাতা শেষ তো হলোই না। তো ভাবলাম যে না, আর আর উপায় নাই, আজকে আমাকে বাজারে যেতেই হবে। তো যাই হোক, বের হয়ে গেলাম। সরাসরি আগে গেলাম হলো মিনা বাজারে। মিনা বাজারে অনেক দিন পর আসলাম, সেটা আমি অনুভব করার আগেই এখানে যারা ছিল ওরাই একদম অনুভব করে ফেললো, বললো যে আপা অনেক দিন পর আসলেন। তো বললাম যে হ্যাঁ, আসলে অনেক দিন পর আসলাম, সেক্ষেত্রে একটু আশা হতো হলাম। মিনা বাজারে আজকে ভিড়টা অনেক কম দেখতেছি, তবে একটু পরে আবার সেটা ঠিক হয়ে গেল। ওই এক মানে ছোটো ভাই এসে বললো যে আপা আজকে রবিবার তো এই কারণে একটু মানে ভিড়টা, সোমবার তো এই কারণে একটু ভিড়টা কম, কারণ শুক্র শনি তো বাজার মানুষ র্যামডম করেই ফেলে। তো যাই হোক, আমারই মনে হয় বুঝতে ভুল হয়েছে, তাই হচ্ছে যাই হোক একটু ঘুরে ফিরে মিনা বাজার দেখবো না তাই কি আর হয়, একটু ঘোরাফেরা করতেছি, কি লাগবে সেটাও দেখতেছি, কি লাগবে না সেটাও দেখতেছি। তো যাই হোক, ডিংসের এদিক দিয়ে যেতে নিলেই মিশন বাহিনীর কথা মনে হয়, মনে হয় যে আমি একদম বস্তা ভর্তি করে নিয়ে যাই, ওরা একদম বেজায় খুশি হয়ে যাবে, কিন্তু সেটা তো আবার স্বাস্থ্যসম্মত না সবসময়। তো যাই হোক, আমার বাসায় ডিংসটা যদিও বাচ্চারা একটু বেশি খায়, খুবই মানে খারাপ কথা এটা। তো যাই হোক, আমি খুঁজতেছি যে বাই ওয়ান গেট ওয়ান কী আছে, তো দেখলাম যে না, তেমন কিছু বাই ওয়ান গেট ওয়ান নাই, কিন্তু মানে একটু ছাড় আছে। তো যাই হোক, সেক্ষেত্রে ভিম লিকুইড একটু নিয়ে নিলাম। আর আমার যে সেলসের ছেলেটা আছে ও বারবার বলতেছে আপা যান নিয়ে নেন, ভাবতেছে আমার মনে হয় অনেক বাজার আছে, কিন্তু আমার ডায়াগ্লোসারি তো আমার বাসার মানে পাশে যে দোকানটা, রিপন ভাইয়ের দোকান, ওখান থেকে তো মাসের বাজার দিয়েই গেছে। এই তা আমি বললাম যে আমার তেমন কিছু লাগবে না, তো বললো আপা তাও নেন, ঘুরতে ঘুরতে দেখা যাবে যে অনেক হয়ে গেছে। তো যাই হোক, এদিক সেদিক ওরা আমাকে খুব মানে বলতেছিল আর কি লাগবে আর কি লাগবে, চাল ডাল লাগবে না। তো বললাম যে না, চাল ডাল আমার বাসা পর্যন্ত নিয়ে যাওয়া ঝামেলা, সেক্ষেত্রে আমি ডিমের কাছে আটকে গেলাম। ডিমের প্যাকেজিং আমার কাছে দেখতে খুব ভাল লাগে, কিন্তু বাসায় গেলে তো আর এই প্যাকেজিং থাকবে না, খুলে ফেলতে হবে। তাই আমি ওই টোকে বললাম যে খুব কাছাকাছি একটু ডেট দেখে ডিম দাও, কোনোভাবে যেন পচা ডিম বের না হয়। আমার পচা ডিম যদি কোনো কারণে বের হয়, আমার মিনিমাম দু তিন মাস লাগে আমার রুচি ফিরতে, কারণ পরে আর ডিম আমি রান্নাঘরে জাস্ট ঢুকাতেই পারি না, মানে নাকে গন্ধ আসে। তো যাই হোক, সেখান থেকে একটু এক কেস যে ডিম নিয়ে নিলাম। ও বললো যে আপা এটা আজকের ডেট, আজকের ডেট না গতকালের ডেট, যাই হোক যাই বললো বললো। তারপর খুঁজতেছিলাম হলো আমার পিনাট বাটারটা। পিনাট বাটারটা অনেক দিন ফ্রিজে নাই। পিনাট বাটারটা খেলে আমার কাছে মনে হয় যে এনার্জি লেভেলটা অনেক বেড়ে যায়। তো যাই হোক, এদিক সেদিক ঘুরতে ঘুরতে মনে হলো যে না, সস তো বাসায় শেষের দিকে, কিন্তু প্রাণ কোম্পানি কেন যেন প্লাস্টিকের বোতলটা বড় বের করতেছে না, বুঝতে পারতেছি না। মানে মার্কেট পেয়ে গেছে তো, মানে এখন আর কাস্টমারদের চাহিদার প্রতি কোনো মানে ইয়া নাই, জাস্ট মানে কি বলবো আর। তো যাই হোক, তারপরে চলে আসলাম হলো কাউন্টারে। দেখলাম যে না, আমার মানে হতে হতে একদম খারাপ কিছু হয় নাই, বেশ অনেক কিছুই হয়ে গেছে। কাউন্টারের ছেলেটা আবার বললো যে আপু ভালো আছেন নাকি? তো বললাম যে হ্যাঁ ভালো আছি। এই তো কুশল বিনিময় করতে করতে আমি আমার মিনা বাজারের বাজারটা শেষ করে তারপর যাব আবার মাংসের বাজারে, মাছের বাজারে, শাকের বাজারে, মানে শেষ নাই। আবার ভয় পাচ্ছি যে আল্লাহ হাতে যেন পারে। আমি তো আবার সবসময় যখন বের হই দেখা যায় যে আমার দু হাত ভর্তি হয়ে যায়, আর ইয়া করতে পারি না। তো যাই হোক, বাসায় চলে আসছি। বাসায় চলে এসে দেখাই যে কী কী নিয়ে আসছি। এই যে ঝটপটে সমুচাটা নিয়ে আসছি, চিকেন নাগেটটা বাসায় মানে শেষের দিকে মনে হয় আর একদিন ভাজা যাবে, আবার এক প্যাকেট নিয়ে আসলাম। সাথে নিয়ে আসলাম হলো তেজপাতা। আমার তেজপাতা কেনা হয় না দেখে খালারা খুব রাগ করে, আমার তেজপাতা কেনার কথা মনেই থাকে না। তো যাই হোক, আজকে মিনা বাজারে র্যাপ করা দেখলাম তো আর ইয়া করতে পারলাম না। সাথে আছে ডিম। তারপর নিলাম হলো যে পিচ্চি সসটা, ফোকেরনির মতো, এই সসটা আমার একদম দেখতে ইচ্ছা করে না। তো যাই হোক, তারপরেও নিলাম। তারপরে নিলাম হলো মিনা বাজারের লাচ্চা সেমাইটা, এটা ভালো, এটা গরম মিনা বাজারের লাচ্চাটা। আমার ভিডিওটা যারা দেখে তাদেরকে আমি বলবো যে ঘন দুধের সাথে জাস্ট মানে হালকা করে, খুব একটা জাল কম দিয়ে মানে এই লাচ্চাটা রান্না করলে এত মজা লাগে। আর সাথে হলো যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদেরকে আমি বলবো এই পিনাট বাটারটা যদি একটু ইয়া দিয়ে খাওয়া যায়, পিনাট বাটারটা ব্রেড দিয়ে, তাহলে কিন্তু অনেক এনার্জি কাজ করে। আমার আমার কাছে এটা মনে হয়, আমি আম্মাকেও সাজেস্ট করি। আর এখানে আছে হলো মুরগি চারটা, এটা হলো কক মুরগি, ব্রয়লার মুরগি এবার আনি নাই। সাথে আনছি শসা, কলা আর হলো লেবু। অনেকদিন হলো কলা ভর্তা খাই না, ভাবতেছি খালাক দিয়ে কালকে একটু কলা ভর্তা করাবো। যদিও শীতের দিনে ভর্তা ভাল লাগে, গরমের দিনে ভাল লাগে না। আর এখানে নিয়েছি ব্রেড আর কেক, সাথে আছে একটু গরুর গোস, একটু না বেশ খানিকটা, প্রায় দুই কেজির মতো। গোসটা খেয়ে বেশ ভালো ছিল, মনে হয় আমার সামনে একটু আগে গরুটা জবাই করছে এরকম। তো যাই হোক, সব কিছু নিয়ে সাথে নিয়ে আসলাম বিশাল বড় একটা কোক, যেটা ছাড়া আমার ছেলেদের চলবেই না। এই হলো আমার বাসার অবস্থা। তো যাই হোক, সেটা করতে করতে একটু রান্নাঘরে আসলাম, যে আমি যে রান্না করি সেটা তো আবার একটু দেখাইতে হবে। আর আমার দর্শকরা যারা আছে তারা আবার আমার রান্না দেখে না, দেখে মনে মনে অনেক ইয়া করে যে বাবা রান্না করে না, কি করে কি করে। তো আজকে একটু খালার কাছ থেকে পারমিশন নিলাম। আমার খালারা কিন্তু আমাকে একদম পারমিশন দেয় না রান্নাঘরে আসার, একদম না। তারপরেও খালাকে বললাম যে না, আজকে আমি রান্না করবই। শিরিন খালা বারবার বলতেছিল খালা থাক আমি করে দেই, অসুবিধা হবে না। মানে খালারা ভাবতেছে যে আমি মনে হয় কোনো কিছু মনে করে রান্না করতে আসি, আসলে তো তা না। তো যাই হোক, খালাক বললাম যে খালা অসুবিধা নাই, তুমি একটু চিকেন টিকেন কেটে নাও, আমি না হয় রান্নাটা শেষ করি। তো যাই হোক, আমি কিন্তু আলু বেগুন দিয়ে একটু পাতলা ঝোল করে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ সবসময় ফ্রিজে আমান রাখলেই ভালো থাকে। আমান মানে ইলিশ মাছ ফ্রিজে আসেও, বাট ভাবতেছিলাম যে না, আমানটা বের হলে আবার কাটাকাটি করলে আবার গড়াগড়ি করবে। তো যেটা কাটা ছিল সেটাই আগে দিয়ে শেষ করে নিলাম।
সাথে আবার পুঁই শাক আছে তো, তো খালার আবার দেরি হয়ে যাবে। আর কেন যেন আজকে মনে হলো যে না রান্নাটা একটু করি। তো যাই হোক, ভাবলাম যে আলু বেগুন দিয়ে, যেহেতু গরুর গোশটা থাকবে সাথে, এর জন্য ভাবলাম যে না আগে একটু মানে আলু বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছটা রান্না করি। ইলিশ মাছটা খুব টেস্ট ছিল, কারণ মজ্জেম আমার পরিচিত মাছালা, ও সবসময় দেখা যায় যে ভালো মাছটাই দেয়, অনেক তেল ছিল। তো যাই হোক, তড়িঘড়ি করে এই মানে এক চুলায় দিলাম হলো ইলিশ মাছ ভাজি করে নিচ্ছি একটু, কারণ মাছটা যেহেতু একটু ফ্রিজে বেশ কিছুদিন ছিল, এই কারণে আর রিস্ক নিলাম না। আর আমরা ম্যাক্সিমাম মাছ দেখা যায় যে একটু ভেজে নেওয়ারই চেষ্টা করি, ডিপ ফ্রাই না, মানে জাস্ট একটু যে মানে যেটুকু না হলেই না সেটুকু। আর কি বলবো, আজকে যে রোদ উঠছে একদম ফাটাফাটি, আমার মনে হচ্ছে যে জানলা দিয়ে একদম লাইটিং করলে যেরকম হয় সেটা ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু সেক্ষেত্রে একটু সমস্যা হয়। কারণ হলো যে মানে ইয়া করতে হয়, রান্নাঘরে প্রচণ্ড গরম লাগে, জানালা খুলে রাখা যায় না। তো যাই হোক, আমি ঝোল দিয়ে দিলাম। এই চুলায় এখন আমার মাছটাও হয়ে গেছে প্রায়। আর এখানে আর আমার খালা বলতেছে, খালা তুমি রান্না করতে পারো? ওতে বললাম যে না, তোমার মতো এত ভালো পারি না, তবে পারি। তবে আমার খালারা না খুবই মানে যাই হোক মানে অন্য অন্য আমার মানে কাজিনদের কাছ থেকে কাজের খালাদের যে মানে কমপ্লেনগুলো শুনি, আমার খালাগুলো মোটামুটি যাই হোক বিনয়ী আছে, অসভ্য না। মানে এই যে বারবার জিজ্ঞেস করতেছে খালা আমি পারতাম, আমি করতাম, মানে কি দরকার ছিল এরকম, আমারটা কি ভালো হয় না, তো এর এই অবস্থা। মানে অন্য অন্য কাজের খালারা যেমন যে মানে মালিক কাজ করলেই তারা খুশি, আমার খালারা আবার সেরকম না। মাশাআল্লাহ বললাম, কেউ নজর দেওয়ার দরকার নাই, কারণ চারদিকে যেরকম কাজের খালাদের কমপ্লেন শুনি, সেক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ বলবো। তো যাই হোক, মাছটা ছেড়ে দিলাম। তরকারি আর মানে ইলিশ মাছ হতে খুব একটা সময় লাগবে না, খুব কম সময়ে হয়ে যাবে। আমার বাসায় যদি আমরা সবাই একটু মাছপ্রেমী হতাম কতই না ভালো হতো, কিন্তু সেটা তো কখনোই সম্ভব না। আমি নিজেই অতটা মাছপ্রেমী না, আমার বাচ্চাদের কথা আর আমি কি বলবো। আর কারণ যেটা আমি পছন্দ করি না সেটা আমি আমার বাচ্চাদের উপর কখনোই চাপায় দেই না। এই হলো অবস্থা। খুব লাইট মশলা দিছি, হ্যাঁ মানে কোন মানে যেটা না হলেই না সেটা। তো যাই হোক, সেটা করতে করতে খালাক বললাম যে খালা জলদি করে শাকটা দিয়ে দাও, আর পাশাপাশি গরুর গোশটা না হয় আমি তুলে দেই। তা খালা বারবার বলতেছিল যে খালা হয়ে গেছে আমিই করি। তো বললাম যে না, আজকে গরুর গোশটাও না হয় আমিই রান্না করব। তো যাই হোক, ইলিশ মাছটা বারবার আমি দেখতেছি হয়েছে নাকি হয়েছে নাকি, তো মোটামুটি হয়ে গেছে। আমি কাজ গুছিয়ে করতে পছন্দ করি, মানে একদম কাটা টাটা করে সাজুগুজু থাকবে তারপর, কিন্তু মানে যেদিন একটু ব্যস্ততা থাকে সেদিন একটু অগোছানো করবো না তেমন না, যেদিন যেরকম সেদিন সেরকম, তাড়াহুড়া করেও কাজ করতে পারি। তো যাই হোক, গরুর গোশটা উঠায় দিলাম। আর আমার প্রেশার কুকারটা এমন ধাঁচের হয়ে গেছে, ভিডিও একটু সুন্দর আসে না, যদিও আমার মানে রুমে ভিডিও ধরার মতো কোনো অ্যাঙ্গেল নাই, আমার খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, কষ্ট করে আর লাভ নাই, দুঃখ বিলাসী হয়ে লাভ কি, মানে পরিস্থিতি যেরকম সেরকমই চলতে হবে। তো খুব কম তেল দিলাম, কারণ প্রেশার কুকারে গরুর গোশ দিলে এমনিতেই তেল ওঠে। আর আমার প্রিয় এই মশলাটা, এই মশলাটা দিলে হয় কি গরুর গোশের কালারটা খুব সুন্দর আসে না, কিন্তু ফ্লেভারটা আসে একদম কোরবানির গোশের মতো, যেটা আমার কাছে খুব ভাল লাগে। তো যাই হোক, সেটা আবার একটু ইয়া করে রেখে দিলাম যে মানে করে ফেলি। আর গরুর গোশটা খুব সলিড ছিল, মানে একদমই চর্বি ছিল না, মাশাআল্লাহ একদম রিয়াদ ভালো গোশ দিছে আজকে। রিয়াদের মন মানসিকতা ভালো থাকলে ভালোই দেয়, কিন্তু কোনো কারণে যদি আপসেট থাকে সেদিন দেখা যায় যে আবার একটু খারাপ হয়ে যায়। তো যাই হোক, ব্যাপার না, গরুর গোশটা তড়িঘড়ি করে রান্না করে খালার জন্য রেখে যাব হলো শাকটা, কারণ পুঁই শাকের প্রিপারেশন আমার কাছে ভালো হবে না, আর আমার আর করতেও ভালো লাগতেছে না। আমার এই মানে ইলিশ মাছ আর গরুর গোশটাই নিজের তাগিদে করতে ভালো লাগছে। তো যাই হোক, গরুর গোশটা দিয়ে দিলাম প্রেশার কুকারে। আমার এই প্রেশার কুকারে মানে দু কেজি গরুর গোশ ইজিভাবে আটে, কিন্তু দুই কেজির একটু বেশি হয়ে গেলে তখন আবার একটু ভংচং করে। এই হলো অবস্থা।
দুই কেজি আড়াই কেজি এরকম আটে। তবে একটা প্রেশার কুকার এখন যেগুলো বের হয়েছে সেগুলো আবার ইনশাল্লাহ খুব দ্রুতই নিয়ে নেব ভাবছি, অল্প সময়ের মধ্যেই। তো যাই হোক, প্রেশার কুকারে গোশটা দিয়ে ইয়া করে দিলাম। আর এই যে বাইরের পরিবেশটা দেখাচ্ছি, একদম গ্লাসের মধ্যে দিয়ে মনে হচ্ছে যে রোদ ঝকঝক করতেছে। সাথে একটু টমেটো দিয়ে দিলাম। গরুর গোশে টমেটো অনেকেই দেয়, কিন্তু আমার টমেটো দেওয়ার কথা মনে থাকে না। ফ্রিজে ডিপে অনেক দিন ফ্রি মানে এক বক্স আমার টমেটো কাটা, কিন্তু কখনোই খেয়াল থাকে না এরকম। তো যাই হোক, আজকে একটু মানে চোখে পড়ছিল, তো ভাবলাম যে আলুর সাথে কয়েকটা দিয়ে দেই। আলু অলরেডি খালা দিয়ে দিছে, মানে আমি রান্না করতেছি একটু সরছি, খালা অমনি এসে আবার আলুও দিয়ে দিছে। তো যাই হোক, খালার সাথে একটু হাসাহাসি করলাম, করে আমি জাস্ট গরুর গোশটা ভালো করে কষায় নিচ্ছি। সেই সাথে পাশের চুলায় কিন্তু আমার শাকও দেওয়া আছে, যে শাকও হয়ে গেছে। শাকটা খালাকে বলছিলাম একদম ঝরঝরে করে ভাজি করতে, কিন্তু খালা বলতেছে যে না, আমি একটু ইলিশ মাছের মাথা দিয়ে ভেজা ভেজা করব খালা। তো যাই হোক, আমার রান্নাঘরে তো খালাদের কর্তৃত্ব একদম একশো পার্সেন্ট, খালারা যেটা বলবে সেটাই হবে, আমার কথা হবে না। এটা হলো আমার কথা, যে খালাদের কথাই সর্বশেষ কথা। তো যাই হোক, এই যে ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, পাশে কিন্তু গরুর গোশটা খুবই মজা হয়েছে, আমি একটু মুখে দিয়ে দেখছি। সেই সাথে আবার ইলিশ মাছটা এখানে, আর পাশে আছে হলো আমার শাক ভাজি। এই হলো আমার রান্নার প্রিপারেশন আজকে। তবে খুব তড়া মানে তড়িঘড়ি করে কাজগুলো শেষ করলাম। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।